হরে কৃষ্ণ, রাধে রাধে সকল বন্ধুদের। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আমার আন্তরিক প্রীতি এবং ভালোবাসা সবাইকে জানাচ্ছি, নমস্কার নেবেন। আজকের এই ভিডিওটি হতে চলেছে রামায়ণ থেকে অন্তর্গত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দশরথের প্রিয় স্ত্রী হচ্ছেন কৈকেয়ী। রামচন্দ্রের পিতামহের নাম কি? হচ্ছে বি অজ। সঠিক আনসার হবে বি অজ। তাহলে নেক্সটে, অর্জুনের স্ত্রীর নাম কি? সঠিক আনসার হবে এ দ্রৌপদী। তাহলে টিক মার্ক। নেক্সট কোয়েশ্চন, দেবী সীতার মাতার নাম কি? সঠিক আনসার হবে এ সুনয়না। তাহলে নেক্সটে যেতে পারি আমরা। শ্রীরামের সম্পূর্ণ নাম কি? তাহলে রাইট আনসার হবে রামলাল্লা। আমরা নেক্সটে যেতে পারি। তাহলে রামায়ণ কোন যুগে রচিত হয়? সঠিক আনসার খুঁজে পেতে এ নম্বরেই আমরা রাইট, ত্রেতা যুগে। ভারতের পূর্ব নাম কী ছিল? তাহলে সঠিক আনসার আমরা খুঁজে পাই জম্বুদ্বীপ, বি। শ্রীরামের ভগিনীর নাম কী ছিল? রাইট আনসার সি শান্তা। তাহলে নেক্সটে যেতে পারি। লক্ষ্মণের স্ত্রীর নাম কি? সঠিক আনসারটি হচ্ছে এ উর্মিলা, বিও হতে পারে প্রীতি সুন্দরী, দুইটি শুদ্ধ হবে। 10 নম্বর, রাবণের স্ত্রীর নাম হচ্ছে মন্দোদরী এবং ধান্যমালিনী, উপরের এ বি হবে।